মাধ্যমের স্টুডেন্ট না।
নিশ্চয়
মামার এটা গিফট তোমার।
গ্রহণ করব। আমি আমার নাতিরে কোনো গিফট দিলাম না, আমি আশীর্বাদ করব।
এদিকে মাও এদিকে আইলাম না।
Complete your, if you want, you can complete your T C S or T P S or
আগে মোবাইল।
কাজ করে।
It will boost the current affairs more.
Every subject will help to you for your academic um, uh, step by step going forward.
ছেলের এই যে এত বড় সাফল্য, আপনি মা হিসেবে কি বলবেন?
আমি বলবো যে ও যতটুকু পরিশ্রম করেছে, ওর টিচাররা ওকে যতটুকু হেল্প করেছে, সেজন্য আজকে সে এই জায়গাতে এসে পৌঁছেছে। তার জন্য আমি অনেক অনেক খুশি, ওর প্রতি অনেক অনেক প্রাউড ফিল করি আমি।
ইংরেজি,
হ্যাঁ, ওটাতে আমি মাইনারটা পলিটিক্যালটা রাখতে চাই।
পলিটিক্যাল সায়েন্সটা তুমি,
হ্যাঁ, যাতে পরবর্তীকালে আমার আহ, মানে এইম আছে যে আমি টিসিএসটা ক্লিয়ার করি, তাহলে ওই জন্য আহ, মানে ওটাতে আমার হেল্প হবে আর কি। তাই আমি এটা ভেবেছি।
তো যদি তাই হয় তো you can clear your T C S.
হুম।
বাড়ির তোমার অভিভাবকরা, গার্ডিয়ানরা, স্কুলের টিচাররা তোমার এই রেজাল্টের জন্য উভয়ই খুব সাহায্য করেছে তোমাকে।
হুম। তাই। হুম।
এখন তোমার পরবর্তী যারা আসছে মাধ্যমিক টুয়েলভে যারা পরীক্ষা দেবে আগামী বছর বা তার পরবর্তী সময়ে, তাদের জন্য কোনো না কোনো কলেজে ভর্তি হবে, সাবজেক্টটাকে পছন্দ করে এগোতে চাইছে।
হ্যাঁ। অ্যাকচুয়ালি আমি ইংলিশটাকে নিয়ে এগোতে চাইছি, যেহেতু ওটা আমার মানে আমাকে একটু ইজি লাগে বলবো, মানে আমার কাছে ইন্টারেস্টটা বেশি। আর এর পাশাপাশি আমি চাইছি যে পলিটিক্যাল সায়েন্সটা আমি অ্যাজ এ মাইনার সাবজেক্টে রাখি।
তার মানে তুমি স্কুলের নামটা কি?
ওয়েল, আমার স্কুল কেন্দ্রীয় বিদ্যালয় কুঞ্জবন, পিএম শ্রী বিদ্যালয় আর কি, নিয়ার আপনার খেজুর বাগান।
ওই স্কুলে কোন ইয়ার থেকে পড়াশোনা করো?
আমি ওই স্কুলে আপনার টু থাউজেন্ড টুয়েলভ থেকে আছি।
এইদিকে এইদিকে মুখ
এইবার তোমার
এরকম মানে স্পেসিফিক টিচার ছিল না, আমার একজন মানে লাইক অ্যাকোয়াইন্টেন্স স্যার হিসাবে ছিল, উনি আমাকে দেখাশোনা করতো আর কি, যেখানে আমি আটকে যেতাম উনি বুঝিয়ে দিত, মানে ওনার পরামর্শটাতেই আমি চলেছি। আর মেনলি আমি আমার স্কুলের যে টিচারটা বলতো যেরকমভাবে মানে পড়ার জন্য, গাইডেন্স নেওয়ার জন্য বা এনসিইআরটির গাইডলাইন্সগুলো রেগুলারলি ফলো করার জন্য, ওটা আমি থরলি করতাম। ওয়েল, তাদের জন্য থাকবে যে follow your books, make your books your best friend, don't rely on like the guide books and all, ওদের প্রতি একদম কমপ্লিটলি রিলাই করবে না। And listen, the first of all thing is listen your teachers, because আজকালকার আমি দেখি যে বলে যে টিচার কি বলছে আমিই জানি, বাট টিচার ওরা তো গুরু, গুরুদের সম্মান করো, ওদেরকে দেখো যে ওরা কি বলছে, ওরা নিশ্চয়ই এক্সপিরিয়েন্সড আছে দেখেই তো ওখানে গেছে। আর revision, the much you revise the much you retain.
মধ্যে কোন জিনিসটার উপরে তোমার মনোনিবেশ মানে আকর্ষণটা বেশি ছিল তোমার?
ওয়েল, আমার সবসময় সাবজেক্ট তো কোন সাবজেক্টটা সাবজেক্ট আমার সবসময় পলিটিক্যাল সায়েন্সটা খুবই লাইক ফ্যাসিনেট করতো, because ওটাতে ল অ্যান্ড লাইক নতুন নতুন যে আর্টিকেলস অ্যান্ড অল, ওটা আমাকে লাইক খুবই মানে কি বলবো লাইক ডিপলি ইমপ্রেসড করতো যে how our constitution is and how we can modify it even better to make our our life and surrounding even more better. So ওটাই আমাকে লাইক ডিপলি মানে খুব ভালো লাগতো আর কি পলিটিক্যাল সায়েন্সটা।
কলেজে ভর্তি হতে চাও?
Well, um, I'll be appearing for C U E T. C U E T আমি দেবো, Central Entrance for Common University, যেটা গভর্নমেন্টের টেস্ট। ওটাতে আমি দেখি যে কোন ইউনিভার্সিটিতে আমি যদি সেন্ট্রাল ইউনিভার্সিটিতে পেতে পারি, আর যদি আগরতলাতে আমার ইয়ে থাকে যে কোন কলেজে, তাহলে আমি হলিক্রস বা ইকফাইয়ের দিকে টার্ন ওভার করছি আর কি।
মানে কি হোম মিন্স ত্রিপুরা স্টেটে নাকি অ্যাব্রোড?
না না, ইন্ডিয়াতেই।
না না, abroad means outside of state.
Outside of স্টেটও যদি আমি সিইউটিতে ভালো র্যাঙ্কিং পাই, সিইউটি এক্সামে যদি ভালো কলেজ পাই, তাহলে of course out of state যাওয়ার ইচ্ছা আছে।
তাহলে প্রিলিমিনারি তুমি এখন আগরতলাতে ভর্তি হবে?
হ্যাঁ।
কোনটাতে তোমার চয়েস কোনটা?
এখন আমার মেজরলি আমি হলিক্রসটাকেই বেশি প্রেফার করছি।
তোমার
ওয়েল, একজনকে তো ক্রেডিট দিতে পারবো না, হোললি যদি বলি তাহলে আমার family is always been the backbone of my result. Like without their support it was nothing possible. Like my mother, আমার মা খুবই like as a pillar of strength. Like from her the resilience came in me that whatever happened, you just have to go, because you can't sit, you know, like you have to uh, go accurately, like you just uh, can't be hopeless. And also my nana, he's been the core of strength in me. Like he has put so much faith in me that it just became like, no, I have to do something for them. So family তো অফকোর্স আছে, প্লাস আমার যে স্কুলের টিচার্স, ওরা এত হেল্পফুল, ওরা আমাদের জন্য এনসিইআরটিটাকে সামারাইজ করে ছোটো ছোটো নোটস বানিয়ে আমাদেরকে পাঠাতো, যেটা আমাদের ইজি হয়। আমি কোরলি আমার স্কুল টিচার্স প্লাস আমার ফ্যামিলিকে মানে ইয়ে করবো আর কি, যে ওদের জন্যই আজকে আমি এখানে আসতে পেরেছি।
মানে বাড়ি এবং
রেজাল্টে অত্যন্ত আনন্দিত।
আর আমারও খুব ইচ্ছা ছিল যে আমার নাতি এসব রেজাল্ট করে আমাদেরকে আনন্দ করাবে বা আমরাও আনন্দ পাই। তো আমার আর একটু বেশি আশা ছিল, যেটা পেয়েছে অত্যন্ত খুশিজনক। তবে আমাদের মানে হান্ড্রেডে হান্ড্রেডে আমার আশা ছিল। আমার নাতির উপর আমার খুব বিশ্বাস, মানে ছিল আমার যে আমার নাতি একদিন একটা কিছু করবে বা ভবিষ্যতে একটা কিছুতে হইব বড় ধরনের, এই আমার আশা।
এখন আপনার নাতির রেজাল্টে আপনি খুশি তো?
খুশি, মানে আর একটু হইলে আমার আরো বেশি খুশি হইতো।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
যেটা করছে এটা আল্লাহর কাছে আমার হাজার শুক্রিয়া, এই আমার বক্তব্য।
ঠিক আছে।
Well, I have scored uh, ninety-four percent in best of my five in uh, my twelfth board.
কোন সাবজেক্টে কত করে পেয়েছে?
Well, I've scored uh, ninety-seven in political science, ninety-one in English, uh, ninety in history, hundred in painting, and uh, hundred, uh, ninety-one in geography.
এটা তো ক্লাস টুয়েলভের রেজাল্ট।
হুম।
মাধ্যমিকে কি হয়েছিল রেজাল্টটা?
মাধ্যমিকে ছিল আমার eighty-two point six percent.
এইবার ক্লাস টুয়েলভের জন্য তোমার গৃহশিক্ষক কতজন ছিল?
Well, I didn't have many teachers. I just have one mentor who just guided me throughout all the subjects, which I find difficult, like the words and interpretations. He just, uh, like, I can't tell him as a teacher. He was like a mentor to me.
সবাই তো ইংরেজি মাধ্যমের স্টুডেন্ট না।